গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, Kuheli world চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ বুধবার আর এখন বেজেছে 5:30। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি, তোমরা সবাই দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আজকে সকাল থেকে আমি আমাদের আকাশটা দেখাচ্ছি যে কি অবস্থা হয়ে আছে। সকাল থেকে মেঘ অন্ধকার করে রেখেছে, হাওয়া দিচ্ছে। দেখো শুধু মেঘটাই তোমাদেরকে দেখাচ্ছে, দেখো অন্ধকার হয়েছে, মেঘ করে আছে। আর আজকে মনে হচ্ছে সকাল থেকে বৃষ্টি শুরু হবে। দেখেছো এখানটাতে কেমন দেখাচ্ছে, মেঘ অন্ধকার। দেখো সকালে কাজকর্ম শুরু করে দিয়েছি, ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা এসব করে দিয়ে যে উঠোনটা ঝাড় দিচ্ছি। আর মন নিয়ে হচ্ছে ঘুরে বেড়াচ্ছে, আর ওর বাবাকে ডেকে নিয়ে চলে এসেছে। ওখানে দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, আর বলতে বলতে ওরা যোগা শুরু করে দিয়েছে, ব্যায়াম করছে এরকম। আমার যে ঝাড় ফাড় দেওয়া হয়ে গেল কমপ্লিট। এবারে আমি গাছে জল দেবো। আগের দিন তো বৃষ্টি হয়নি, আজকে শুধু মেঘ করে রেখেছে। আর আমার মেয়ে দেখো দেখো এখন হাওয়াটা দিচ্ছে, তোমরা দেখতেছো? মেঘটা কখনো পরিষ্কার হচ্ছে, কখনো অন্ধকার হয়ে যাচ্ছে। আর মেয়ে ওই যে নাচতে শুরু করে দিয়েছে, উঠোনে হাওয়া দিচ্ছে। আর বৃষ্টি পড়লেই ও বলছে আমি বৃষ্টি পড়লে আমি ভিজবো, ছাতা হোক এমনি হোক মাথায় নিয়েও ভিজবে বৃষ্টিতে। ও নাচ করছে আর ঘুরে বেড়াচ্ছে। এই এখন ও বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে। একটুখানি টিপটিপখানি বৃষ্টি পড়ছে আর ও চলে এসেছে ছাতা নিয়ে। এবার মাথার চুলটাও খুলে দিয়েছে, বুঝলে, খুলে দিয়েছে। ওর নাচ করবে ছাতা নিয়ে। আর আমি ওই দেখো কাজ গুছানো হয়ে গেছে, আমরা ফুল তুলে নিচ্ছি। আমি ফুল টুল তুলে নেই। ফুল তোলার পরে আর আমার বাসন ধুতে পারলাম না, তারপরে বৃষ্টি শুরু হয়ে গেছে। এরকম মেয়ে নাচতেছিল আর ছাতাটা হাওয়াতে উড়ে চলে যাচ্ছে। এরকম ওই বৃষ্টি শুরু, ফুল তুলে নিয়ে এসেছি, মানে আসতে না আসতে বৃষ্টি শুরু। দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে, এবার হাওয়াও দিচ্ছে, বৃষ্টিও হচ্ছে। আর সারাদিন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কেমন বৃষ্টি হচ্ছে। আর জামা কাপড় সব ভেজানো আছে, কলপারে সবই রাখা রয়েছে। এখন কিন্তু বৃষ্টি থেমে গেছে, কিন্তু মেঘ অন্ধকার করে আছে। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, দেখো মেঘ রয়েছে, তার মানে আরো বৃষ্টি হবে। একবার বৃষ্টি হয়ে থেমে গেল, তারপর আবার বৃষ্টি হবে, মেঘ করে আছে যখন। সব দিকটাতেই মেঘ রয়েছে।
আর এই দেখো এখনও বৃষ্টি পড়ছে, টিপ টিপ করে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে একেবারে। আর এই দেখো ওই যে মেয়ে এখন চা খাচ্ছে, লাল চা করে সেটা খাচ্ছে। আর ওই যে আগের দিনে মেকআপ লাগিয়েছিল, সব জিনিসপত্র মেকআপের ওখানে সব রয়েছে ওই খাটের উপরে। এই দেখো আবার জোরে বৃষ্টি পড়ছে। এবার মাসি কী করবে, ঘরটা মুছে তো দিয়েছে, এবার বাসন ধোয়া কাপড় কাচ সব তো কলপারে ওখানে করতে হবে। হ্যাঁ, সেই জন্য কী করবে, ছাতা দিলাম, ছাতা নিয়ে ও বসে বসে করছে। আর তারপর মেয়ের স্যার আসবে বলেছিল, একটু দেরি হলো, বৃষ্টি হচ্ছিলো সকালে, তাই বললো দেরি করে আসবে। তারপরে সেই 8টার দিকে দেখি না স্যার এসেছে, তখন একটুখানি বৃষ্টি ছেড়েছিল তাই চলে এসেছে। দেখুন স্যারকে আমি একটুখানি, তো স্যার তখন চা খায় না, ওই লাড্ডু আর নাড়ু আর এই নিমকি দিয়ে দিচ্ছি। আর আমি দেখো রান্নাঘরে চলে এসেছি এখন, চান টান করে পুজো টুজো করা কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি টিফিনে বানাবো দেখো পরোটা আর হচ্ছে কুমড়ো আলু দিয়ে ছোলার ডাল দিয়ে একটা কোনো সবজি বানাবো, যাতে ওটা পরোটা দিয়ে লুচি দিয়ে খেতে ভালো লাগে। আমার হাজব্যান্ড বললো যে পরোটা খাবো আজকে, বৃষ্টি হচ্ছে দেখে, তাই তার আবদার রাখতে যে পরোটা বানাচ্ছি। এই কুমড়ো আলু তরকারিটা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, নিরামিষ যেহেতু বানাবো, ওটা কোনো মশলা টশলা কিছু নেই, আদা জিরে বাটা এগুলোই দেবো। আদা জিরে এই যে কাঁচা লঙ্কা, দেখো প্রথমে তেল দিয়ে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে সবজিগুলো দিয়ে দিয়ে আলু কুমড়োটাকে ভালো করে ভেজে নিলাম। তারপরে আদা জিরে বাটা দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে দিলাম। তারপরে আবার শুকনো মশলাগুলো দিয়ে দেবো। শুকনো মশলা যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আর নামানোর সময় একটা মশলা আছে সেটা দিয়ে দেবো, যেহেতু নিরামিষ করবো। আর ছোলার ডালটা আমি সেদ্ধ করে রেখেছি, এই জন্য দিয়ে দিলাম। দেখো এরকম সুন্দর হয়ে গেল। আর সবজিটা এরকমই থাকবে, মাখো মাখো একটু টাইম হবে। একটু ফুটে উঠলেই আমি ওই ম্যাগি মশলা আছে সেটা একটুখানি দিয়ে দেবো। এবার স্বাদ মতো লবণ আর একটু চিনি দিয়ে দেবো, তাহলে ভালো লাগবে। এটা নিরামিষের দিনে ঠিক আছে। আমাদের মশলা টশলা খুবই কম খাওয়া হয়, এই আদা জিরে দিয়ে বেশি করি, নিরামিষই খাই বেশি। মাছ মাংস হয় তো অল্প, বেশি হয় না। এরকম ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি, এটা কিন্তু দিলে সব সবজিটা বলে যে কোনো একটু অন্যরকম টেস্ট হয়। আমার হয়ে গেছে পরোটা সেটা খাওয়ার জন্য সবজিটা। আর এই যে পরোটা বানিয়ে নিচ্ছি, দম করে সব পরোটাগুলো ভেজে নেব। এখন পরোটা একটুখানি বেশি বানিয়ে নিচ্ছি, যদি থাকে রাত সন্ধেবেলাতে বা রাতের বেলাতে মেয়ে খেয়ে নেবে। আমরা যদি ভাত খাই ও তো আর ভাত খেতে চাইবে না, ওই জন্য বেশি করে এখন বানিয়ে নিচ্ছি।
দেখো আমার এরকম করে পরোটাগুলো এই যে ভেজে নিচ্ছি। আর সব পরোটাগুলো এইভাবে ভেজে নেওয়া হয়েছে। এবার আমি টিফিন নিয়ে চলে এসেছি, খাবো। এখন 10টার মতো বেজে গেছে। আর আমার মেয়েকে যদি খেতে বলছি, স্যার তো পড়ে দিয়ে চলে গেছে। ওই যে টিফিনে ওই যে পরোটা আর ওই যে পায়েস আগের দিনে বানিয়েছিলাম সেটা ছিল, আর ওই যে সবজি, ওগুলো নিয়ে বসে গেছি খেতে। আর হাজব্যান্ড কিন্তু যে পরোটা মানে শেষ হয়নি করা, তার আগে ওকে আমার খিদা লেগে গেছে, খিদে লেগেছে বলে ওকে দিয়েও দিয়েছিলাম। সেটা ও খেয়েছে যখন, তখন সেটা শ্যুট করা হয়নি। আর এখন আবার দেখো বৃষ্টি হচ্ছে বলে আর বেশি কিছু রান্না করবো না, জন্য খিচুড়ি বসিয়ে দেবো আজকে। খিচুড়ি আর বেগুনি ভাজা আচার, কিছু করবো না। আর খিচুড়িটা আমি কীভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। হাঁড়িতে করবো, সেই জন্য তেল দিয়ে দিলাম, ফোড়ন দিয়ে দিলাম, ফোড়নে 5 ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে ভালো করে ভেজে তারপরে ডালটা দিয়ে দিলাম। ডালের মধ্যে আমি দু ধরনের ডাল আছে, মুগ ডাল আর মুসুর ডাল, পরিমাণ মতো নিয়ে নিয়েছি। ভালো ভালো করে ওখানে হাঁড়ির মধ্যে আমি ভেজে নেব। তারপরে চাল ওই যে ধুয়ে রেখেছি, গোবিন্দভোগ চাল নেব, গোবিন্দভোগ চাল দিয়ে করব। আর ওইদিকে দেখো আমি আলুটা সেদ্ধ করতে দিয়েছি, যাতে আর সবজি বানাবো, সবজিটা ভেজে রান্না করে আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। আর দেখো ওই চালটা ভিজিয়ে রেখেছি, সেই চালটা এখন হাঁড়ির মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব, ঠিক আছে। হলুদ একটু দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, ভালো করে ভেজে নেবো যাতে ওই চালের একটা বেশ ভাজার একটা সুন্দর গন্ধ আসবে। তারপরে যে জল ঢেলে দেবো, তারপর জল ঢেলে দিচ্ছি, আবার পরিমাণ মতো জল ঢালবো যাতে সেদ্ধ হয়ে যায় ভাত, মানে চাল ডাল সব সেদ্ধ হয়ে যায় সেরকম। ভালো করে নেড়ে চেড়ে এবার লবণ দিয়ে দেবো। ওই পাশে আমি বসিয়ে দিয়েছি, আর আমার মেয়ে এই পাশে ওর এই দেখো ওই পড়ার ওই কম্পিউটার টেবিলটা ও হচ্ছে পরিষ্কার করছে, ওইটার জন্য এক ঝলক ওকে দেখিয়ে দিলাম।
পরিষ্কার করছে, আমি সব পরিষ্কার করবো,
আর এই দেখো বৃষ্টি এখন থেমে গেছে, এখন 11:30টার মতো বেজে গেছে। হ্যাঁ, বৃষ্টি থেমে গেছে, তাই বলি ভিজা জামা কাপড়গুলো কোথায় মেলবো, একবার ঘরে মিলছি বাইরে মিলছি এই করে যাচ্ছি। তারপরে আমি বলি না তাহলে বাইরে দিয়ে দে, বাইরে দিয়ে আবার রান্নাঘরে এসেছি, দেখছি না আবার মেঘ করছে, মানে এই বৃষ্টি পড়বে মনে হচ্ছে আবার। তারপরে আবার জামা যেগুলো আগে ভালো শুকনো জামাগুলো ছিল ওগুলোকে তুলে নিচ্ছি, তুলে ওগুলোকে তুলে আমি ঘরে রেখে এসেছি। তারপর আবার মেয়ের কাছে এসে দেখি কী করছে। দেখো ও ওর নিজের ওই কম্পিউটার টেবিলটাকে ওই দিয়ে কলিং দিয়ে পরিষ্কার করে এ করছে। আর এইদিকে ও জানলা দরজা দুটোই বন্ধ করে দিয়েছে ওই রুমটাতে। আমি বলছি জানলা দরজা খুলে রাখো, গরম লেগে যাবে যে ঘরটাতে, বৃষ্টি হয়েছে ঘরটা এখন ঠান্ডা হবে তার জন্য। আমি এবার পাশে দরজাটা খুলে দিলাম। এই যে আমাদের বেলকনির এইদিকে মেন গেটটা ওই পাশে দেখাই দিলাম, ওই জল হয়েছিল আগের দিন জল জমে গেছে। তারপরে এই দেখো মেয়ের রুম, ওই ওপাশ থেকে এসে মেয়ের রুমটাই প্রথমে পড়বো।
এই দেখো আমি সোজা একদিকে চলে এসেছি। এইটা আমাদের ডাইনিং রুম, আর ওই পাশে উঠোন আছে। আবার দেখো জামা কাপড়গুলো আবার তুলে নিতে হলো আমাকে, জামা কাপড়গুলো তুলে নিয়ে যেন বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো এই যে এই সবজিটা বানাবো, এটাতে যে আলু, ফুলকপি, বিনস, গাজর এইগুলো দিয়েছি, আর একটু কুমড়ো দিয়েছি। ওই সবজিটা রান্না করে আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেবো, মানে যেটাকে বলে ভেজ খিচুড়ি যেটা বলা হয় না, সবজি দিয়ে, সেই সবজি দিয়ে আমি খিচুড়ি বানাবো। এই দেখো আমার খিচুড়িটা রেডি, মানে কমপ্লিট হয়ে আসছে। সেই সময় আমি টমেটোগুলো কেটে রেখেছিলাম, টমেটোগুলো দিয়ে দিলাম। তারপরে সবজিটাও রান্না হয়ে গেছে। এবারে সবজিটাও ওটাতে দিয়ে খিচুড়ির মধ্যে দিয়ে ভালো করে নেড়ে টেড়ে এবারে ঢাকা দিয়ে রেখে দেবো। আর আর কিন্তু গ্যাস আর জ্বালাবো না, এটা তো আমার হয়ে গেছে। এত গরমেতেই আবার সব সেদ্ধ হয়ে যাবে। ওই জন্য ফুলকপি আলু আলাদা করে ভেজে নিয়েছি সেদ্ধ করে, যাতে আবার শক্ত না থেকে যায়, সেদ্ধ খাবার কাঁচা রয়ে যায় না, সেদ্ধ না হলে যেমন শক্ত কাঁচা থাকে। আগে থেকে আমি ওগুলোকে সেদ্ধ করে তারপর ভেজে নিই। দেখো আমার খিচুড়ি রেডি। আর এটা খাওয়া দাওয়ার পরে দেখো আমার মেয়ে যে বলেছিল আমাকে বার্থডেতে কী দিবে, আর বলে হেয়ার ড্রাই কিনে দেবে, তাই ওই হেয়ার ড্রাইটা আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম, সেটা চলে এসেছে। সেটাই নিয়ে ও এখন মাথায় চুল শুকাচ্ছে। হেয়ার ড্রাইটা লাগে কখন বলতো? শীতকালে, শীতকালে তো চুল শুকায় না। দেখো এখন সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, রাতও হয়ে গেছে। এই দেখো আজকে চাঁদটা দেখাচ্ছে, আজকে কিন্তু পূর্ণিমা নাই, আর পূর্ণিমার আগের দিন চাঁদটা দেখাচ্ছে, লাল দেখাচ্ছে, একটু বড় বেশ উজ্জ্বল হয়েছে, লাল দেখাচ্ছে, সেটাই তোমাদেরকে দেখালাম। আর এবার খাওয়া দাওয়া করে রাতে এখানে বসেছি, গল্প করছি দুজনে, ঘুমাবো। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।